বাংলাদেশে বসে বিশ্বের অন্যতম বড় পর্ন ওয়েবসাইটে শীর্ষস্থান দখল করেছেন এক বাংলাদেশি নারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেকে বাংলাদেশের এক নম্বর মডেল পরিচয় দিলেও বাস্তবে তিনি ও তার সঙ্গী আন্তর্জাতিক পর্ন ইন্ডাস্ট্রিতে সক্রিয়ভাবে কাজ করছেন। ছদ্মনাম লাইলি নামে পরিচিত ওই নারী 2024 সালের মে মাসে প্রথম ভিডিও প্রকাশ করেন। মাত্র এক বছরের মধ্যে তার 112টি ভিডিও 267 মিলিয়নের বেশি ভিউ পেয়েছে। 2025 সালের অক্টোবরে তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে আছেন। তার সঙ্গী ছদ্মনাম মজনু বাংলাদেশের চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বাসিন্দা। তারা একসঙ্গে পর্ন ভিডিও তৈরি ও প্রচার করেন এবং নিজেদের পরিচয় গোপন না রেখেই মুখ উন্মুক্ত রাখেন, যা বাংলাদেশের জন্য এক নজিরবিহীন ঘটনা। দ্য ডিসেন্টের অনুসন্ধানে দেখা গেছে, ছদ্মনাম ধারণকারী লাইলি ও মজনু শুধু এক প্ল্যাটফর্মই নয়, একাধিক পর্ন ওয়েবসাইটে ভিডিও প্রকাশ করছেন। এছাড়া তারা টেলিগ্রাম, ফেসবুক ও ইনস্টাগ্রামে নিয়মিত প্রচারণা চালাচ্ছেন। 2024 সালের মে মাসে তাদের নামে একটি টেলিগ্রাম চ্যানেল খোলা হয়। সেখানে প্রায় 2000 সদস্য রয়েছে। সেখানে নতুন ভিডিওর লিঙ্ক ও আয়ের স্ক্রিনশট দেওয়া হয়। একাধিক স্ক্রিনশটে দেখা যায়, এক বছরে তারা প্রায় $15,700, যা বাংলাদেশি টাকায় 20 লাখ টাকারও বেশি আয় করছেন। ফেসবুক ও ইনস্টাগ্রামে নিজেদের পর্ন ক্রিয়েটর হিসেবে পরিচয় দিতে খোলাখুলিভাবে প্রচারণা চালাচ্ছেন তারা। জাতীয় পরিচয়পত্র অনুযায়ী ছদ্মনামে মজনু তৃতীয় শ্রেণী এবং লাইলি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছেন। দারিদ্র পরিবার থেকে উঠে আসা এই যুগল এখন অনলাইনে বিপুল অর্থ ও বিলাসী জীবনযাপনের ছবি শেয়ার করছেন। স্থানীয়রা জানিয়েছেন, মজনু ও তার পরিবার বিভিন্ন অপরাধে জড়িত এবং এলাকায় কুখ্যাত। তার বাড়ি এখন প্রায় তালাবদ্ধ থাকে আর পরিবারটি নিয়মিত বসবাস করে না। অন্যদিকে ছদ্মনাম লাইলি মানিকগঞ্জের হরিরামপুরের বাসিন্দা। তার বাবা মা জানান, তারা গত এক বছর ধরে মেয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। লাইলির শ্বশুর বলেন, সে একদিন ঘর ছেড়ে চলে যায়, 8 বছর ধরে আর ফেরেনি। তাদের টেলিগ্রাম চ্যানেলে অনেক তরুণ মন্তব্য করে জানিয়েছেন, তারাও এই ইন্ডাস্ট্রিতে যুক্ত হতে চান, আমরাও ভিডিও বানাতে চাই, এমন বার্তা প্রায় দেখা যায়। 2012 সালের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনে এ ধরনের কাজের জন্য 10 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান থাকলেও এই যুগল দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনীর নজর এড়িয়ে চলছে। চট্টগ্রামের অতিরিক্ত police super DB Mohammad Rasel বলেন, আমরা এই বিষয়ে কোনো তথ্য পাইনি। বিটিআরসি কর্মকর্তাদের কাছ থেকেও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
বাংলাদেশে বসে আন্তর্জাতিক পর্ন নেটওয়ার্ক পরিচালনা এ যেন এক অন্ধকার জগতের দরজা, যেখানে আইনের আলো এখনও পৌঁছায়নি। সূত্র the dissent.